বিডিক্যাড অ্যাপ দিয়া কিভাবে বাঘ বন্টন করবেন, তো এটা দেখানোর জন্য আমরা আগে কাজ করি, এটাকে পলিলাইন করে নিই। এই প্লটের হচ্ছে পশ্চিম বাহুটা চুরাশি ফুট দুই ইঞ্চি, পূর্ব বাহুটা ছিয়াশি ফুট সাত ইঞ্চি, দক্ষিণ বাহুটা হচ্ছে বত্রিশ ফুট তিন ইঞ্চি। তাহলে আমার এখানে এটা গেলে এখন ক্রসিং একটা মাপ লাগবে আমার। ক্রসিং মাপটা এই কোণা থেকে যে কোনো একটা কোণা নেবেন ক্রসিং মাপের জন্য। এটা গেল আমার প্লটটা, পুরো প্লটটা এইভাবে আছে। এখন আমার যে কাজটা সেটা হচ্ছে এখানে কতটুক জমি আছে সবার প্রথমে এটা বের করা। তো সবার প্রথমে আমরা এক কাজ করি, প্রপার্টিসে যাই, যাওয়ার পরে এখানে জায়গা আছে সাত শতাংশ তেতাল্লিশ পয়েন্ট। তো এখন আমি আমার বিডি ল্যান্ড সার্ভে ক্যালকুলেটর এটার মধ্যে চলে আসবো। তো বিডি ল্যান্ড সার্ভে ক্যালকুলেটর আপনারা জানেন, আপনাদের সবার কাছে কাছে আছে ভূমি জরিপ ক্যালকুলেটর বা বিডি ল্যান্ড সার্ভে ক্যালকুলেটর। এটা টেন পয়েন্ট ষোলো ভার্সনটা আপডেট করে নেবেন। তো যখন এটার মধ্যে যাবেন, জমির বাঘ বন্টন নামক একটা অপশন আছে, জমির বাঘ বন্টন, এটাতে যাবেন। সবার প্রথমে বলতেছে উত্তর বাহু দেন। এখন মনে করেন মাপটা আমি সরজমিনে মাপছি, এটা নকশার মাপও। মনে করেন যে সরজমিনে একটা প্লট মাইপে আপনি এরকম পাইলেন। উত্তর বাহুটা হচ্ছে তেতাল্লিশ দশমিক এগারো ফুট, এগারো মানে বিরানব্বই ফুট। দক্ষিণ বাহু, দক্ষিণ বাহু বত্রিশ ফুট তিন ইঞ্চি, তো তিন ইঞ্চিরে ফুটে বানাইলে বত্রিশ দশমিক পঁচিশ। পশ্চিম বাহু, পশ্চিম বাহু চুরাশি ফুট দুই ইঞ্চি, চৌরাশি ফুট দুই ইঞ্চি। পূর্ব বাহু, পূর্ব বাহু হচ্ছে ছিয়াশি ফুট সাত ইঞ্চি, ছিয়াশি ফুট সাত ইঞ্চি। সবই ঠিক আছে। এখন বলতেছে কর্ণের মাপ মান দিন। অনেক কর্ণ কিন্তু একটা জমির দুইটা কর্ণ হয়, একটা এক্স কর্ণ একটা ওয়াই কর্ণ। এখন আমরা যে নিছি, দেখেন তো এটা কোন কর্ণ, কোনটার সাথে মিলে আমরা নিছি হচ্ছে এখানে ওয়াই কর্ণ। এক্স কর্ণটা হচ্ছে উত্তর পশ্চিম কোণা থেকে এইভাবে গেছে, আর ওয়াই কর্ণটা হচ্ছে অন্য দিক থেকে। এখন আমি কর্ণ ওয়াই নিলাম, ওয়াই সিলেক্ট করে নিলাম। ওয়াইয়ের যে মানটা আছে, ওয়াইয়ের মানটা হচ্ছে এখানে ছিয়ানব্বই ফুট, ছিয়ানব্বই ফুট দিলাম। এখন আমাকে বলতেছে জমিটা কোন দিক থেকে বন্টন হবে। মনে করেন আমি উত্তর দিক থেকে জমিটা বন্টন করব, তো উত্তর দিক ইয়ে করলাম, সিলেক্ট করলাম। তো উত্তর দিক সিলেক্ট করার পর এখন আমার হচ্ছে জমিটা কয় শতক, মনে করেন আমরা তো জমিটা পাইছি ক্যাডের মধ্যে কত, এটা সাত দশমিক তেতাল্লিশ, সাত দশমিক তেতাল্লিশ শতক। এখন কতটুকু জমি বন্টন করবেন? প্রথম যিনি আছে উনি দুই দশমিক পঁচাত্তর শতক নেবে, তাই মনে হয় দুই দশমিক পঁচাত্তর দিলাম। নেক্সট দিবেন, তখন কিন্তু ফুটগুলো আইসা পড়বে যে প্রধান জমিটি পরিমাপ হচ্ছে দুই দশমিক পঁচাত্তর ফুটে, উনি পাশ পাবে হচ্ছে আঠাশ ফুট নয় ইঞ্চি করে। ভাগ নিশ্চিত করি, তাহলে আপনার পুরো ডিটেলসটা আপনার দেখাবে। পলট একে হচ্ছে দুই পয়েন্ট পঁচাত্তর শতক জায়গা।
ডিজিটাল পদ্ধতিতে নকশা পরিমাপের শতভাগ কার্যকর mobile apps advance BDCAD apps.
মাত্র এক হাজার নব্বই টাকার কোর্সটি সীমিত সময়ের জন্য পাচ্ছেন পাঁচশো নব্বই টাকায়।
তো এখন আমি এক কাজ করি, উত্তর বাহু, দক্ষিণ বাহু, পশ্চিম বাহু, পূর্ব বাহু। তো আমার এখানে দরকার পশ্চিম আর পূর্ব বাহু। পশ্চিম বাহুটা আঠাশ ফুট নয় ইঞ্চি, তো আমি এখানে আঠাশ ফুট নয় ইঞ্চিতে যাই কাটি। এখন আমি কি করব, সার্কেল নিব, বৃত্ত, সার্কেল, সেন্টার রেডিয়াস, এইখান থেকে নিব হচ্ছে আঠাশ ফুট নয় ইঞ্চি এবং এদিক থেকেও আঠাশ ফুট নয় ইঞ্চি নিব। বৃত্ত, সার্কেল, সেন্টার রেডিয়াস আঠাশ ফুট নয় ইঞ্চি। এখন আমি এটার একটা পলিলাইন করে ফেলি, এইখানে বসবে এবং এইখানে বসবে। এখন আমরা যে আসলাম, আসাটা ঠিক আছে কিনা অ্যালাইনমেন্ট দিয়ে চেক দিয়ে নিতে পারেন। এই যে আঠাশ ফুট নয় ইঞ্চি, এইদিকে হচ্ছে আঠাশ ফুট নয় ইঞ্চি আইসা পড়লো। এখন আমার নিচের দইয়া বাহুটা চল্লিশ ফুট তিন ইঞ্চি, আবার এটা অ্যাপ বলছে আমার কত, এই দক্ষিণ বাহুটা হবে চল্লিশ ফুট এক ইঞ্চি। তা আমার এখানে দক্ষিণ বাহুটা আসছে চল্লিশ ফুট তিন ইঞ্চি। এখন বলতে পারেন যে এখানে একটু ডিফারেন্স হওয়ার কারণ কি? ডিফারেন্স হওয়ার পিছনে কারণটা হচ্ছে আমাদের এই প্লটটা কিন্তু পুরোপুরি সমতল না। আমরা যখন পলিলাইনটা নিয়েছিলাম তখন এখানে একটা বাস পড়ছিল আর কি। এটা যদি পুরোটা এক লাইনে যদি আমাদের পলিলাইন হইতো তখন বিষয়টা আবার এরকম হইতো না, এটা কিন্তু একটু হালকা কার্ভ আসছে, এই কারণে ডিফারেন্সটা হয়েছে। তো যাই হোক, এখন যদি আমি এখানে জমির পরিমাণটা দেখি, কুইক এরিয়াটা যে কতটুকু জমি আছে, অথবা পুরাটার আমি যদি পলিলাইন করি তাও কিন্তু আমার রেজাল্টটা এসে পড়বে। একটা টিপ, আবার টিক মার্কে আরেকটা টিপ। এখানে জমি আছে দুই শতাংশ ছিয়াত্তর পয়েন্ট, তার মানে এক পয়েন্ট জায়গা এখানে বেশি আছে। আমাদের দরকার হচ্ছে দুই পঁচাত্তর, এক পয়েন্ট জায়গা এখানে কি আছে বেশি আছে। তো এক ইঞ্চি করে যদি আপনি কম দেন, আঠাশ ফুট নয় ইঞ্চির জায়গায় যদি আঠাশ ফুট আট ইঞ্চি দেন তাহলে কিন্তু এটা হিসাব মিলে যাইব। এখন বাকি যে জায়গাটা আছে, এখন যদি আপনি চান যে আপনি আবার বাকি জায়গাটা বন্টন করবেন, এটাও কিন্তু করতে পারবেন। তখন আপনার কি করতে হবে, পলট দুইয়ে কত শতক জমি হবে, মনে করেন দুই পঁচাত্তরের পর আমি মনে করলাম যে আমার হবে দুইশো সোয়া দুই শতক। তো সোয়া দুই শতক আমি যদি এখন নেক্সটে দেই তাহলে সোয়া দুই শতকে উনি ওই পশ্চিম বাহু পূর্ব বাহু এত ফুট করে পাবে। আর পুরা বাঘ যদি আপনি নিশ্চিত করেন তখন পলট একেরটা বেরোইলে পলট দুই একটা বেরোয় যাবে। উত্তর বাহু এত ফুট পাবে, দক্ষিণ বাহু পাবে এত ফুট, পশ্চিম বাহু এত ফুট, এই দুই পয়েন্ট পঁচাত্তর পঁচিশ শতক। তো এইভাবে কিন্তু আপনারা খুব সহজে জমি চাইলে বন্টন করতে পারেন যে কোনো দিক থেকে। আপনি মনে করেন সরজমিন একটা মাপ দিয়ে আসছেন, সময়ের অভাবে ভাগ করতে পারেন না, কিন্তু মাপটা উঠাই নিয়ে আসছেন, কোড়াকুড়ি মাপটা আছে, আপনি বাসায় বসে কিন্তু কি করতে পারবেন, আপনি এই স্কেচটা দিয়ে দিতে পারবেন। এটা কিন্তু আপনার যে আমি যে বিডিক্যাড অ্যাপটা দেখাইলাম, বিডিক্যাড অ্যাপও কিন্তু আমার দরকার না। আমি শুধু আবার যদি স্কেচ থেকে যদি আমি ফুটগুলো উঠাই দিই এখানে, তাও কিন্তু আমি এটা হিসাবটা করতে পারবো।
এই অ্যাপসটি দিয়ে সকল প্রকার নকশা পরিমাপ, জমির ভাগ বন্টন, কম্পিউটারে স্কেচ তৈরি সহ নকশা জয়েন্ট, পেন্টাগ্রাফ সকল কাজ করতে পারবেন। এটা বিডি ল্যান্ড সার্ভেয়ার টিমের।